পড়াশোনা করার পাশাপাশি বাবাকে ব্যবসায় সাহায্য করছে গৌরব। ইচ্ছে থাকলে সব সম্ভব হয়। পড়াশোনা করবার পাশাপাশি বাবাকে ব্যবসায় সাহায্য করছে গৌরব। পুরো নাম গৌরব মণ্ডল। মহাবীর স্থান সংলগ্ন বাজারে তাদের ফলের দোকান। আর শীতকাল মানে কিন্তু কমলা লেবু। তাদের দোকানেও কমলা লেবু বিক্রি হচ্ছে। এ প্রসঙ্গে সে জানিয়েছে, প্রত্যেকদিন ভালোই বাজার রয়েছে কমলা লেবুর। দার্জিলিং এর পাশাপাশি নাগপুর, পাঞ্জাব সহ আরো বিভিন্ন এলাকার কমলা লেবু শিলিগুড়ির বিভিন্ন বাজারে বিক্রি হচ্ছে। প্রত্যেক বছর শীতের সময় কমলা লেবুর চাহিদা থাকে শিলিগুড়ির বাজারে, এবারেও রয়েছে সেই চাহিদা। গৌরব এই বিষয়ে জানিয়েছে, ভালোই বিক্রি হচ্ছে। সে শিলিগুড়ি কলেজের তৃতীয় বর্ষের ছাত্র। পড়াশোনা করবার পাশাপাশি বাবাকে ব্যবসায় সাহায্য করছে।
আমার নাম গৌরব মণ্ডল, আমি একজন ছাত্র শিলিগুড়ি কলেজে, এবার ফাইনাল ইয়ার।
ফাইনাল ইয়ারে।
হ্যাঁ, এটা বাবার দোকান, মানে একটা লোক রাখবে, ওকেও টাকা দিতে লাগবে।
আচ্ছা, তো
আমি এসে দোকানদারি করি, আমিও আমারও হাত খরচা বেড়ে যায় লোকের লোককে পড়াশোনা।
আচ্ছা, পড়াশোনার সাথে পড়াশোনার সাথে সাথে দোকানদারিও করছেন,
হ্যাঁ, আরাম, বাবারই তো দোকান, মানুষের তো দোকান না, আমারই দোকান।
এটা একটা দারুণ ব্যাপার। আপনি
হ্যাঁ, আমারও হাত খরচ বেড়ে যায়, বাবাকেও অল্প রেস্ট দেওয়া হয়,
পড়াশোনা সামলে, হ্যাঁ, বাবাকে সাহায্য করছেন।
আমিও করি, ভাইও করে, আমরা দুই ভাই মিলে ব্যবসাটা এখন করছি।
কলেজ কখন?
হ্যাঁ, কলেজ বলতে কলেজ তো রেগুলার যাই না, ধরো মাসে তিন দিন চার দিন যাই, যেটা ইম্পর্টেন্ট ক্লাস থাকে আর অ্যাসাইনমেন্ট ওই পরীক্ষায়, যেমন ফিফথ সেমিস্টার গেল তখন একটু ব্যস্ত ছিলাম কলেজে।
কলেজ কখন? আচ্ছা, কলেজের কলেজের আওয়ার্স টাইমিংসটা কখন?
এই আমার কলেজের টাইমিং বলতে সেরকম না, মানে এখন আমাদের একটা ক্লাস ধরো একটায় থাকে, একটা ক্লাস দশটায় থাকে। এখন ক্লাস যখন হয় বা ড্রেস পরে বাড়ির থেকে চলে যাই, স্নান টান করে ড্রেস পরে যে ক্লাসটা ইম্পর্টেন্ট থাকে ওটা করি।
আহ, কোন কলেজে?
আমি শিলিগুড়ি কলেজের ছাত্র, গৌরব মণ্ডল।
তোমার নামটা?